Hi, welcome to my channel. চলো দেখে নিই তোমার শত্রুরা তোমাকে নিয়ে কি গসিপ করছে। তোমার শত্রুরা তোমাকে নিয়ে কি গসিপ করছে, চলো দেখে নেওয়া যাক। যতটা তোমার সঙ্গে রেজোনেট করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, তোমার শত্রুরা না ঠিকই করে উঠতে পারছে না যে তুমি ঠিক কি, মানে তুমি ঠিক কি সেটা ওরা না ঠিক করে উঠতে পারছে না। একবার ভাবছে তুমি মানে এরকম, তো আরেকবার ভাবছে তুমি আরেক রকম। দেখবে সিজোফ্রেনিক যারা হয় তারা সব কিছু নিয়েই সন্দেহ করে যায়, হুম, সিজোফ্রেনিক পেশেন্টরা। তো সেরকম তোমার শত্রুরা তোমার কোনো কিছুকে নিয়েই না শান্ত হতে পারছে না। তুমি যে কাজের দিকেই হাত দিচ্ছ না কেন, যে কথাটাই ভাবছো, সেটা তোমার সংসারে হোক, সেটা তোমার বাইরে হোক, যেখানেই হোক না কেন, তুমি যেটাই করতে যাচ্ছ সেটাতেই ওরা সন্দেহ করছে, আরে বাবা তুমি বোধহয় এটাতেও উন্নতি করে ফেললে, ঠিক আছে। প্লেফুলনেস, কারণ তুমি সমস্ত কিছু কাজ করো না মনে আনন্দ থেকে, এমন নয় যে তুমি মনে ভীষণ চাপ নিয়ে কোনো কাজ করো। তার জন্য তোমার শত্রুদের হয়ে গেছে আরও সমস্যা যে তোমাকে কোনোভাবেই না তারা ইয়ে করতে পারছে না, মানে ব্যতিব্যস্ত করে ফেলতে পারছে না। তুমি তোমার মনের বিশ্বাসে, মনের জোরে, আনন্দের সঙ্গে সমস্ত কাজ করো, যার জন্য ওরা তোমাকে নিয়ে ওরাই সিজোফ্রেনিক পেশেন্ট হয়ে যাচ্ছে। মানে ওরা কোনোভাবেই না কিছু বুঝেই উঠতে পারছে না যে তোমাকে কিভাবে বিপাকে ফেলবে। মানে এত কিছু করছে, এত কিছু করছে, তাও তোমাকে বিপাকে ফেলতে পারছে না। ঠিক আছে, তুমি সবসময় তোমার ইনার ভয়েস শুনে কাজ করো। তুমি সবসময় তোমার চন্দ্র প্রচণ্ড স্ট্রং, তুমি প্রচণ্ড নিজের প্রতি বিশ্বাসী, এবং সেইটাতেই তুমি এতদিন ধরে লড়ে চলেছো, এতদিন ধরে এগিয়ে চলেছো। আর তোমার এই এতদিন ধরে লড়ে যাওয়া আর এগিয়ে যাওয়া এখন তোমার শত্রুদের মানে প্রচণ্ড পাজেলড হয়ে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। মানে তারা প্রচণ্ড পাজেলড হয়ে যাচ্ছে। মানে তুমি তাদের, ওরা তো এসছিল তোমার ক্ষতি করার জন্য, কিন্তু তুমি উল্টে না তাদের মানসিক শান্তি পুরো একদম ঘেটে ঘ করে দিচ্ছ। তো ওদেরকে আবার মানে ফিরিয়ে দিচ্ছ ওদের পুরনো জায়গাতে। কি করছো তুমি? কেন ওদেরকে এরকমভাবে ভোগাচ্ছ বলো? তুমি ওদের কোনো কিছুই নিচ্ছ না, তুমি ওদের কোনো কিছুই মাথায় নিচ্ছ না, বরং তোমার ইনটিউশনে যেটা আসছে, তোমার ইনার ভয়েস যেটা আসছে, সেই ইনার ভয়েসের সঙ্গে তুমি একদম ডিরেক্টলি কানেক্টেড হয়ে বসে আছো। তো তুমি ওদের কথা মাথায় নেবে কি? আর ওদের সেই এই কারণেই না ওরা মানে পুরো সিজোফ্রেনিক পেশেন্ট হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে ওরা কিচ্ছু করতে পারছে না, পুরো সিজোফ্রেনিক পেশেন্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এরকম।